আসসালামু আলাইকুম। আমার সামনে যিনি বসা আছেন, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ সেকান্দার আলী।
দেশের বাড়ি কোথায়?
টাঙ্গাইল ভুয়াপুর।
টাঙ্গাইল ভুয়াপুর। তার বাড়ি টাঙ্গাইল ভুয়াপুর। সে ওনার মেয়েকে নিয়ে এসেছিলেন আমার চেম্বারে আসলে দেখাতে। আপনারা অনেকে জানেন যে আমি গত কোরবানির ঈদে আমি নিজে একটু অ্যাক্সিডেন্ট করেছিলাম। তখন আমার পায়ের গোড়ালির হাড়টা ভেঙে গিয়েছিল। আমি অনেকদিন প্রায় 1.5 মাস 2 মাস ক্রাচে ভর দিয়ে চলেছি। তো আমি সেই সময় 2 জোড়া ক্রাচ কিনেছিলাম। আমার এক জোড়া ক্রাচ একেবারেই নতুন রয়েছে, এটা আমি 3-4 দিন ব্যবহার করেছিলাম। আমি আসলে খুঁজতেছিলাম যে এই ক্রাচ জোড়া কাউকে একটু দিয়ে দেওয়া যায় কিনা, কারো যদি কাজে আসে। তো এরকমও চাই নাই যে আসলে কেউ এরকম অসুস্থ হোক, আমি চাই সবাই সুস্থ থাকুক। যদি আমি ডাক্তার, কিন্তু তারপরেও আমি চাই যে সবাই সুস্থ থাকুক। সুস্থতাটাই আমাদের সবচেয়ে বড় নিয়ামত। আমি সেরকম একজন রুগী খুঁজতেছিলাম, উনি নিজে আমার রুগী না, ওনার মেয়ে আমার রুগী। তা আমি দেখলাম যে উনি এক জোড়া, এই যে দেখেন আপনারা এক জোড়া ক্রাচ নিয়ে এসছেন, এটা অনেক ভারী। এই ভারী এক জোড়া ক্রাচ উনি ব্যবহার করে, এটা পুরনো হয়ে গিয়েছে। তো আমার যেহেতু এই ক্রাচ জোড়া নতুন আছে, ওজনে হালকা, এবং উনি কিন্তু এই ক্রাচ ছাড়া একেবারে চলতে পারেন। উনি একটা অ্যাক্সিডেন্ট করে ওনার কোমরের হাড় ভেঙে গিয়েছিল, সম্পূর্ণ ক্রাচের উপর নির্ভর করে ওনাকে চলতে হয়। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি যে এই আমার যেই অব্যবহৃত ক্রাচ জোড়া ছিল, এই ক্রাচ জোড়া আমি ওনাকে এখন উপহার হিসেবে দিয়ে দিতে চাই। এটা আমি মনে করি যে ওনার কাজে লাগবে, এটা দিয়ে সে চলতে পারে। দুই জোড়া ক্রাচ যদি তার থাকে, সে অদল বদল করে এগুলো দিয়ে সে চলতে পারবে। ঠিক আছে, তাইলে আপনাকে আমি এই ক্রাচ জোড়া দিতেছি। হ্যাঁ, আমি পায়ে ব্যথা পেয়েছিলাম, তো এই জন্য আমিও এই ক্রাচ জোড়া ব্যবহার করছি। আমি চাই যে এই ক্রাচ জোড়া আপনার, যেহেতু আপনার সবসময় লাগবে, এক জোড়া ক্রাচ বেশি থাকলে এটা আপনার অনেক কাজে লাগবে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
আপনি খুশি?
হ্যাঁ হ্যাঁ, খুশি খুশি দাদা, আমি খুশি।
নেন তাহলে এই ক্রাচ জোড়া আপনাকে আমি দিয়ে দিলাম।
আমি আনার জন্য দোয়া দোয়া করি ইনশাল্লাহ, দোয়া করি।
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন আপনি, ইয়ে করেন আর কি, ক্রাচ দিয়ে দেন, এটা আপনার মেয়ের কাছে দিয়ে দেন, ক্রাচ জোড়া দেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম। দোয়া করি দাদা, আনার জন্য দোয়া করি, আল্লাহ যেন আনের সুস্থ রাখে।
ঠিক, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যান।
আসসালামু আলাইকুম।
যান।